ভালো আছো?
ভালো তো আছি বুঝছো, কিন্তু মনের মধ্যে একটু ভয় ভয় লাগতেছে।
এ কিসে?
এই যে বাসা থেকে মারা না খেয়ে আইছি, এখন যদি মনে করো বাড়ির আশেপাশে কাছে দূরে তো আর যাই নাই, যদি কেউ আইলে দেখে ফেলায়।
আরে আইলে দেখলে দেখবো কিসে। প্রেম কি ভুল- আমরা কি ভুল কাজ করতেছি কও? আমি তো বিয়ে করবো একসময় না একসময় বিয়ে করবো।
তারপরেও তো মনে করো বাপ মা পাইলে আইলে বড় করছে, একটা আশা আছে না, যদি এমনি দেখে তাইলে খারাপ না।
আর যাক, সমস্যা নাই ইনশাল্লাহ। কেউ আইবো না, কেডা আইবো এই অবেলা?
ওটা তো ঠিক, এই টাইমে সবাই তো ঘুমায়।
তুমি ভালো আছো? দুপুরে খাওয়া দুপুরে খাইছো?
হয়তো খাইছি, তুমি খাইছো?
উম, খাইছিলাম অল্প একটু, তারপর খিদা লাগছে আবার।
আহারে, সমস্যা না, আমরা এক লোক আমাদের রেস্টুরেন্টে যাই।
হ্যাঁ, সমস্যা নেই। তোমারে কবে যে বিয়ে করবো। ও,
চলো আমরা খুব শীঘ্রই বিয়ে করে ফেলাই, আর কতদিন আর এমনি রিলেশন করবো বলো।
এটাই তো ভালো লাগে না।
মাইয়ারা যে কই যে গেল এই বিকালবেলা ভর দুপুরের টাইমে, এখন ঘুমানোর টাইম। আরে এটা কি আমার মাইয়ার মতো লাগতেছে না? ওর লাগে পলাই রেখে দা। আল্লাহ গো, এই বিকালবেলা ওই আমারে কইলো মা আমি রুমে ঘুমাইতে যাইতেছি। হ্যাঁ ওই কথা কইয়া ওই এনে পোলালো দেখা করতেছে। এই কিরে তুই তো কি করস? হ্যাঁ তুই আমার কি কইছিস বাসাতে শুনি? মা আপনি যে কোথায় আইলেন?
সালাম আলাইকুম, ভালো আছেন?
এই কি কইলে আমি কই থেকে আইছি? তুই যাই কি করস? আর তোর লাগে পোলা কেডা? হ্যাঁ না মানে এই যে আমি আর কি বিকালে আমার বান্ধবীর বাসা হাঁটতে গেছিলাম, তো তো এই বাসা থেকে যাইতেছিলাম, তাই এটা হইছে আর কি আমার বান্ধবীর ভাই লাগে। আমরা এই জায়গায় বসে খালি একটু গল্প করতেছিলাম, আর কিছু না মা, আর কিছু না, বিশ্বাস করেন আর কিছু না।
হ্যাঁ আন্টি, এটা একটু বয়ে বয়ে এখনই আরে পাঠাই দিতাম বাসায়।
দেখো তোমার লগে আমার কোনো কথা নেই, তুমি চুপ করে থাকো বুঝছো? তোমার লগে কোনো কথা না, আমি আমার মাইয়ার লগে কথা কইতেছি, আমার মাইয়ার আমি জিগাইতেছি। দেখো তুমি চুপ করে থাকো কিন্তু। আর তুই তুই এখন আমারে চিনছস না, তুই দাঁড়া, আজকে তোর একদিন কে আমার একদিন, তুই দাঁড়া। মা গো মা, আমি এই জীবনে আর কোনো বিপদ করবো না গো।